কলকাতা হাইকোর্টের ধাক্কা অয়ন শীলের। পুরনিয়োগ দুর্নীতিতে অয়নের জামিনের আবেদন খারিজ করা হয়েছে, খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। জামিন মঞ্জুর হলে সমাজে ভুল বার্তা যেতে পারে, পর্যবেক্ষণে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। কেননা এই অয়ন শীলের বাড়ি থেকে একের পর এক নিয়োগপত্র বাজেয়াপ্ত করা হয়েছিল। তাই জামিন তার মঞ্জুর হলে সমাজে ভুল বার্তা যেতে পারে, পর্যবেক্ষণ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা অয়ন শীলের। পুরনিয়োগ দুর্নীতিতে অয়ন শীলের নাম জড়িয়েছিল, তার বাড়ি থেকে একের পর এক নিয়োগপত্র পাওয়া গিয়েছিল, পুরো নিয়োগের কাগজ অয়ন শীলের মতো একজন ব্যক্তির বাড়ি থেকে কিভাবে উদ্ধার হতে পারে সেই প্রশ্ন বারবার উঠেছিল। আর এবার জামিনের আবেদন করেও ধোপে টিকল না, জামিন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। অন্যদিকে ফের পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা। দাইহাট পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনা হয়েছে। মহকুমা শাসকের কাছে অনাস্থা পেশ করেছে 11 জন কাউন্সিলর। কাজ করছে না পুরসভার চেয়ারম্যান, চেয়ারম্যানের বিরুদ্ধে সরব হয়েছেন কাউন্সিলররাই। ফের পুরসভা চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা, দাইহাট পুরসভা চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা 11 জন কাউন্সিলরের। কাজ করছে না পুরসভার চেয়ারম্যান, অবিলম্বে চেয়ারম্যানের অপসারণের দাবিতে এবার সরব হয়েছেন কাউন্সিলররা।
জনগণ আমাদের ভোট দিয়েছে, তাই ওদের স্বার্থের জন্যই আমরা অনাস্থা দিয়েছি। তাই আমরা ওদের স্বার্থের জন্যই আমরা অনাস্থা আনলাম। কাজ করতে পারছি না। হ্যাঁ, তাই আমরা চাই যে দাইহাটবাসী কাজ ইয়ের জন্য, উন্নয়নের জন্যই আমরা এই অনাস্থাটা ডেকেছি।
যত দিন যাচ্ছে আমি তো দলের ইয়েটা বুঝতে পারছি যে আমাদের এখানে ক্ষতি হচ্ছে, যে সবাই মিলে যদি বিরোধিতা করি, মানে বিরোধিতা কাদের সঙ্গে বিরোধিতা, মানে সাধারণ লোক কি ভাববে যে এদের দিকে 11 জন, এদের দিকে 3 জন, তাহলে কাজ ঠিক মতো হচ্ছে না, আমরা আমাদের মনের কথা সঠিকভাবে বলতে পারছি না, এটা তো স্বাভাবিক কথা। ওই জায়গায় আমি থাকলে আমি তো তাই মনে করতাম, তাহলে আমি তো ভাববই যে দলের যদি ক্ষতি হয় আলটিমেটলি, তখন তো আমি ওই আমাকেই বলবে কি হলো বলো তুমি।
আজকে দাঁইহাট পৌরসভা মানে আমাদেরকে ডেকেছিল বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, যে আমরা দীর্ঘদিন ধরে আমরা ঠিকমতো ওনার সেবা পাচ্ছি না, দাঁইহাটবাসীও মানে কঙ্কালের রূপ নিয়েছে, নর্দমা টর্দমা পরিষ্কার না, রাস্তা পরিষ্কার হয় না, দাঁইহাটে গেলেই দেখতে পাবে আমাদের গালিগালাজ করে, কোনো কাজকর্ম হয় না, আমাদের যে মহিলা কাউন্সিলর আছে তার বাড়ি ঢুকতে পারে না। ওনার 3টে ওয়ার্ড বাঁধা আছে, 3, 6 আর 14, এই 3টে ওয়ার্ডই কাজ হয়, যা টাকা পয়সা আসে সব উনি ওইখানে কাজ করেন। যে আমরা জানিয়েছিলাম ওপর মহলে, যেমন জানিয়েছিলাম আমাদের সুব্রত বক্সিকে, তারপরে ফিরহাদ হাকিমকে, সবাইকে জানিয়েছিলাম। আমরা সবাই মিলে, আমার এই 11 জন কাউন্সিলর মিলে আজকে ওনার বিরুদ্ধে অনাস্থা নিয়ে এসেছি এবং সেই অনাস্থা এখানে এক্সিকিউটিভ অফিসারকে জমা দিয়েছি।
বিধানসভাতে একটি মুলতবি প্রস্তাব বিজেপির তরফে আজকে আনা হয়েছিল। যখন মুলতবি প্রস্তাব কেবলমাত্র পাঠ করতে দেওয়া হয়, আলোচনা করতে দেওয়া হয় না, সেই সময় দাঁড়িয়ে বিজেপি বিধায়করা ওয়াকআউট করে বাইরে বেরিয়ে আসেন।
ওরা আমার কাছে একটা অ্যাডজর্নমেন্ট মোশন দিয়েছিল, সেটা আমি এডিট করে দিয়েছি। এডিটেড ভার্সনটা আমি পড়তে বলেছি, সেই ভার্সনটা পড়েছে। সেখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া হয়েছে।
হিন্দু বিরোধী সরকার, হিন্দু শব্দে অ্যালার্জি না থাকলে এদের তো সরকার চালানো মুশকিল হয়ে যাবে।
একটার পর একটা কাজ হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত এলাকায়, অথচ বিজেপির পঞ্চায়েত সদস্য উন্নয়নের কাজের জন্য পাচ্ছেন না কানা করেও। স্বজন পোষণ আর দুর্নীতির অভিযোগ তুলে সরব গেরুয়া ব্রিগেড। তবে বিরোধী দলের তোলা সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন আলিপুরদুয়ারের জয়গা ২ নম্বর পঞ্চায়েতে তৃণমূলের প্রধান।
আমি অপোজিশন লিডার থাকাকালীনও এই টেন্ডারে আমাকে ডাকা হয়নি অথবা আমার কাছ থেকে কোনো কন্ট্যাক্ট করেনি এরা।
গণতন্ত্রে বিরোধী দলনেতার গুরুত্ব অসীম, অথচ তাকে অন্ধকারে রেখেই নাকি হয়ে যাচ্ছে যাবতীয় কাজ। এমনই অভিযোগ আলিপুরদুয়ারে জয়গা ২ নম্বর পঞ্চায়েতের বিরোধী দলনেতা ইয়াকুব আলীর। টেন্ডার পাশ করা থেকে এলাকার উন্নয়ন, বিজেপির অভিযোগ ক্ষমতার জোরে দলবাজি করছে তৃণমূল। শাসকের এলাকায় কাজ হচ্ছে একচেটিয়া, এমনকি কাজের নামে ৯-৬ করা হচ্ছে সরকারি টাকাও।
সৎ মায়ের মতো করে এরা বিচ্ছেদ করছে, আমাদেরকে কাজকর্ম থেকে বয়কট করা হচ্ছে, আর আমি অপোজিশন লিডার হিসাবে আমাকে মান্যতা দিচ্ছে না এরা।
জয়গাদি গ্রাম পঞ্চায়েতে 10টি বিজেপির পঞ্চায়েত সদস্য রয়েছে। সেই 10টি পঞ্চায়েত এলাকায় বিশেষ উন্নয়নমূলক কাজ হচ্ছে না বলে অভিযোগ করলো বিজেপির পঞ্চায়েত সদস্য।
বিজেপির পঞ্চায়েত সদস্যরা যেন দুয়োরানি, তাই কি বঞ্চনা? তবে এমন অভিযোগ মানতে আবার নারাজ তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের প্রধান।
বিজেপি ওয়ার্ডেও আমি দিয়েছি, কিন্তু বিজেপির হলো মানে কিভাবে মানে মিথ্যা অভিযোগ করা যায়, ওদের মানে সবসময় ওই মিথ্যা অভিযোগ করার জন্যই ওরা থাকে।
বিরোধী সদস্য হলে তার এলাকায় উন্নয়নে কাঁচি। তৃণমূল জমানায় এমন অভিযোগ ভুরি ভুরি। দল ও রং না দেখে শাসকের উন্নয়নের বুলি আওড়ানো কি শুধুই ভাওতা? আলিপুরদুয়ার থেকে সুদীপ চ্যাটার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
যেভাবে আমাদেরকে সারাউন্ড করার চেষ্টা করছে অনেকটি কেস দিয়ে, এটা সবাই জানে, বাংলার লোক জানে। আমি সেটারই লিগ্যাল অপশনস জিজ্ঞেস করছি।
What did you face in Maharashtra?
We did, we fought, thanks to you.
And I still feel the union government should set up a panel and make it a rule that no FIR against a journalist will be registered without taking clearance.
Maharashtra বা বাংলা, উদ্ধব হোক বা মমতা, জেএনইউ টিকরে গ্যাং, যাদবপুর বিশ্ববিদ্যালয় শহুরে নকশালরা।
আজ থেকে আমরা বলে দিলাম, আমরা এই যাদবপুর থেকে দাঁড়িয়ে ছাড়বো এই দেশ বিরোধীদের।
রিপাবলিকের রক্তের লড়াই লড়ছি, লড়ব।